বৈভবকে একবার সামনে থেকে দেখতে সাহসী অভিযান। ছ ঘন্টা গাড়ি চালিয়ে বৈভবের সামনে হাজির দুই কিশোরী। বৈভবকে দেখে চোখে মুখে আনন্দের ঝিলিক দুই কিশোরীর। বৈভবের সঙ্গে কোথায় ঘটল এমন অভাবনীয় ঘটনা, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। তার নাম শুনলেই উন্মাদনায় ভরে উঠছে স্টেডিয়াম। ক্রিকেটের ইতিহাসে এমন উন্মাদনা সচরাচর দেখা যায় না। ভারতীয় ক্রিকেটের নতুন পোস্টার বয় বৈভব সূর্যবংশীর জন্য ইংল্যান্ডেও শুরু হয়েছে বৈভব ম্যানিয়া। মাত্র চোদ্দ বছর বয়সেই গ্ল্যামার আর ক্রিকেট প্রতিভার অনন্য মিশেলে বিশ্বমঞ্চে সাড়া ফেলে দিয়েছে এই তরুণ প্রতিভা। অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে নজর কাড়া পারফরমেন্সের পাশাপাশি এবার তার জনপ্রিয়তা নিয়ে শোরগোল শুরু হয়েছে ব্রিটিশ মিডিয়াতেও। সাম্প্রতিক অনূর্ধ্ব উনিশ একদিনের সিরিজে ইংল্যান্ডের বিরুদ্ধে মাত্র বাহান্ন বলে শতরান হাঁকিয়ে বিশ্ব রেকর্ড গড়েছে বৈভব। ভেঙে দিয়েছে পাকিস্তানের কামরান গুলামের তিপ্পান্ন বলে শত রানের পুরনো রেকর্ড। গোটা সিরিজে পাঁচ ম্যাচে তার মোট সংগ্রহ তিনশো পঞ্চান্ন রান, স্ট্রাইক রেট একশো চুয়াত্তর দশমিক শূন্য দুই আর ছক্কা সংখ্যা একেবারে উনত্রিশটি। এই বয়সেই এই পরিসংখ্যানই প্রমাণ করে বৈভবের মধ্যে ভবিষ্যতের আন্তর্জাতিক তারকার ছায়া স্পষ্ট। কিন্তু কেবল ক্রিকেট নয়, বৈভব এখন সোশ্যাল মিডিয়া ও জনমানসে এক রীতিমতো সেলিব্রিটি। এমনই এক অভাবনীয় ঘটনা ঘটল ইংল্যান্ডের উডস্টারে। বৈভবকে একবার সামনে থেকে দেখার আশায় রাজস্থান রয়্যালসের জার্সি গায়ে ছ ঘন্টা গাড়ি চালিয়ে সেখানে হাজির হলো দুই কিশোরী অনিয়া ও রিভা। বয়সে তারা বৈভবের সমবয়সী হলেও ভক্তির মাত্রা ছিল পূর্ণাঙ্গ তারকাদের জন্য যেমন হয় তেমনই। তারা জানায়, বৈভবকে দেখে তারা দারুণ অনুপ্রাণিত। তার ব্যাটিং স্টাইল, আত্মবিশ্বাস এবং মাঠে আচরণ তাদের অভিভূত করেছে। এই আবেগঘন মুহূর্তের ছবি রাজস্থান রয়্যালস নিজেদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে পোস্ট করে, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। সেই ছবিতে দেখা যাচ্ছে বৈভবকে দেখে চোখে মুখে আনন্দের ঝিলিক দুই কিশোরীর, যারা হাসি মুখে তার পাশে দাঁড়িয়ে ছবি তুলছে।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
বৈভবকে ঘিরে ইতিমধ্যেই শুরু হয়েছে তুলনার ঝড়। কেউ বলছেন নতুন ঋষভ পন্থ, কেউ বা নতুন যুবরাজ। তবে বৈভব এখনও নিজেকে নিয়ে বিশেষ কিছু বলছে না। সে শুধু ব্যাট হাতে নামছে, রান করছে আর একের পর এক অনুরাগীকে নিজের খেলায় মুগ্ধ করে চলেছে। তার চোখে এখন শুধুই ক্রিকেট আর দেশের জার্সিতে খেলার স্বপ্ন। ভারতের মতো ক্রিকেট পাগল দেশে এক প্রতিভাবান কিশোরের উত্থান নতুন কিছু নয়, কিন্তু এত অল্প বয়সে আন্তর্জাতিক মানের রেকর্ড গড়ে ভিন দেশের কিশোর কিশোরীদের হৃদয় জিতে নেওয়া, এটা নিঃসন্দেহে বৈভব সূর্যবংশীকে করে তুলছে বিশেষ এক নাম। যদি সব ঠিকঠাক চলে তাহলে হয়তো একদিন ভারতের জাতীয় দলের জার্সিতে বৈভব সূর্যবংশীর সেঞ্চুরি দেখবে বিশ্ব cricket.
Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুমে।